বন্ধুরা, বিপ্লব এই জায়গায় কাজ করে বিরক্ত হয়ে যায়, তাই তার ম্যাডামের কাছে এসে নিজের ট্রান্সফার কাশ্মীরে নিয়ে নেয়। এই জায়গায় বিপ্লব ডিউটি করার সময় আরাধ্যা নামের মেয়ের সঙ্গে দেখা হয়। তারা দুজন ছিল। বিপ্লব তাদের দুজনকে দেখে কথা বলার জন্য কাছে আসে, কিন্তু আরাধ্যার বান্ধবী বলে, আমরা পাকিস্তানের, আমাদের সঙ্গে তোমাদের শত্রু। কিন্তু বিপ্লব তাদের পিছা করতে থাকে, কারণ আরাধ্যাকে দেখে প্রেমে পড়ে যায়। অনেক চেষ্টা করার পর বিপ্লব তাদের দুজনকে নিজের রুমে নিয়ে আসে এবং তারা দুজনে মিথ্যা করে বলে তাদের ভাই হারিয়ে গেছে, খোঁজার জন্য এখানে এসেছে। তাই বিপ্লব তাদের সাহায্য করে এই জায়গায় খোঁজ খবর নেয়, কিন্তু দেখতে পায় না। আসল ঘটনা, আরাধ্যা মুসলিম না, তাকে যেন কেউ চিনতে না পায়, তাই এই জায়গায় আসে এবং তার দিদাকে খোঁজার জন্য। এই কথাটা বিপ্লব জানতো না। বিপ্লব আরাধ্যাকে না দেখতে পেলে দেখতে দেখতে প্ল্যাটফর্মে এসে ট্রেনে উঠে আরাধ্যাকে দেখতে পেলে তার কাছে এসে বসে আর বলে, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নাই, তোমার ভাই চলে আসবে। আর বলে, তুমি মুসলিম হয়েছে তো কি হয়েছে, আমি তোমার সাহায্য করব। তখন আরাধ্যা বলে, আমি মুসলিম না, আমি এই জায়গায় আমার দিদাকে দেখতে এসেছি।